আজকে আমরা শিখব কখন ভার্ব সিঙ্গুলার বসাতে হয়। একে দুটি প্রশ্ন লিখে আছে, সামবডি have অথবা has done this job, everybody is অথবা are playing cricket. Somebody মনে হচ্ছে যেন অনেককে বোঝানো হচ্ছে, এভরিবডি মানে প্রত্যেককে বোঝানো হচ্ছে, আসলে তা না। সামবডি মনে হচ্ছে কিছু লোককে একজন করে করে বোঝানো হচ্ছে, এভরিবডি বলা হচ্ছে সবাইকে একজন করে করে বোঝানো হচ্ছে। তাহলে এগুলাকে আমরা সিঙ্গুলার হিসেবে কাউন্ট করে আমরা বারবার সিঙ্গুলার বসাবো। যেমন সামবডির সাথে আমরা কি দিব, হ্যাভ নাকি হ্যাজ? আমরা হ্যাজ দিব। Somebody has done this job. এভরিবডির সাথে কি দিব? Is. Everybody is playing cricket. তো এভাবে কোনগুলোর পরে আমাদের সবসময় সিঙ্গুলার ভার্ব হয়, আমরা একটা চার্ট দিয়ে দিয়েছি, আপনারা এটি দেখে নেবেন। Somebody, someone, something, everybody, everyone, everything, none, nobody, nothing, it. এগুলোর পরে সবসময় ভার্ব সিঙ্গুলার হয়, সবসময় ভার্ব সিঙ্গুলার হয়। আমরা ভুল করে প্লুরাল ভার্ব বসাবো না। ওকে, ধন্যবাদ।